সবাইকে স্বাগত জানাচ্ছি লাইভে। দুটি খবর পাশাপাশি হাত ধরাধরি করে চলছে। একটি খবর হলো যে কাতার এবং মিশরের উদ্যোগে যে যুদ্ধবিরতি নিয়ে আলোচনা চলছিল, হামাস কর্তৃপক্ষ সেই যুদ্ধবিরতি অনুমোদন করেছে। কিন্তু হামাসের কোন গ্রুপ এই যুদ্ধবিরতি অনুমোদন করলো এবং সেই যুদ্ধবিরতির শর্তগুলো কি কি রয়েছে সেসব বিষয়ে এখনো কোনো বিস্তারিত তথ্য জানা যায়নি। কিন্তু গাজায় যখন এই যুদ্ধবিরতির খবর পৌঁছে গেছে, তখন সেখানে মানুষজনকে উল্লাস প্রকাশ করতে দেখা গেছে। এখন আরেকটু সময় লাগবে স্পষ্ট করে এই বিষয়গুলো জানার জন্য যে কি কি শর্তে সেখানে যুদ্ধবিরতি হয়েছে, কোন গ্রুপ এই যুদ্ধবিরতিতে স্বাক্ষর করেছে, ইসরায়েলি যুদ্ধবিরতি নিয়ে কি বলছে, ইত্যাদি ইত্যাদি, তখন জানানো যাবে। এদিকে ইসরায়েল রাফা থেকে এক লাখ মানুষকে সরে যেতে বলেছে। কেন? কারণ তারা ওখানে একটা সীমিত আক্রমণ করবে বা অভিযান চালাবে, অভিযান শুরু করবে। এ কারণে তারা এক লাখ লোককে সরে যেতে বলেছে। এই যে রাফাতে তারা আক্রমণ করবে, রাফা হলো গাজার দক্ষিণের একটা শহর। রাফার একদিকে রয়েছে মিশর, অন্যদিকে ইসরায়েলের ভূখণ্ড এবং আরেকদিকে হলো সাগর। তো বেশ কিছুদিন আগে স্যাটেলাইট ছবিতে দেখা গিয়েছিল যে ওখানে অনেক তাঁবু বসানো হয়েছে, যেসব তাঁবুতে সিভিল লোকজনকে, বেসামরিক লোকজনকে রাখতে চায় ইসরায়েল। যুক্তরাষ্ট্র এবং যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন কয়েকদিন আগেই ইসরায়েল সফর করে এসেছেন এবং তিনি কড়াকড়িভাবে সেখানে বেশ কিছু কথা বলেছেন এবং জো বাইডেন তার অবস্থান ফোন করে বেনিয়ামিন বা বেঞ্জামিন নেতানিয়াহুকে ফোন করে তার অবস্থান আবারও জানিয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্রের অবস্থান কি সেখানে? মার্কিন যুক্তরাষ্ট্রের অবস্থান হলো যে তারা রাফাতে বেসামরিক নাগরিকদের নিরাপত্তা নিশ্চিত করা না হলে রাফাতে কোনো রকম অভিযানের তারা পক্ষে নয়। আচ্ছা, তো এই হলো যুক্তরাষ্ট্রের অবস্থান। কিন্তু বেঞ্জামিন নেতানিয়াহু বলছেন যে সিজফায়ার হোক, চুক্তি হোক, যাই হোক না কেন, তিনি রাফাতে অভিযান চালানোর পক্ষে এবং তিনি মনে করেন যে রাফাতে যদি অভিযান চালানো না যায় তাহলে হামাসকে পুরোপুরি নির্মূল করা যাবে না। কারণ হলো যে এই যে সাতই অক্টোবর যেই আক্রমণ হয়েছিল ইসরায়েলে, সেই আক্রমণে এগারোশো সত্তর জন ইসরায়েলের নাগরিককে হত্যা করা হয় এবং দুশো তিপ্পান্ন জনকে ধরে নিয়ে যাওয়া হয় এবং এখনো একশো উনত্রিশ জন আটক আছে, জিম্মি আছে, যে জিম্মিদের মুক্তি করার বিনিময়েই এই যুদ্ধবিরতি হচ্ছে। আপনারা জানেন যে ফিলিস্তিনের সহায়তার জন্য তেরোটি দেশে বিশ্বে স্টুডেন্টদের আন্দোলন ছড়িয়ে পড়ছে এবং এই যে ছাত্রদের যে আন্দোলন ছড়িয়ে পড়েছে, এই ছাত্রদের এই আন্দোলনকে আমেরিকার একজন সিনেটর, তার নাম হলো বার্নি স্যান্ডার্স, তিনি বলছেন যে this may be Biden's Vietnam, এটি জো বাইডেনের জন্য ভিয়েতনাম হয়ে উঠতে পারে।
ভিয়েতনাম সিচুয়েশনটা কি হয়েছিল, কেন এই প্রসঙ্গ সামনে এলো? এই প্রসঙ্গ সামনে এলো কারণ হলো যে উনিশশো সাতষট্টি সাল বা ওই সময়ে ষাটের দশকের দিকে যিনি প্রেসিডেন্ট পদপ্রার্থী পুনর্নির্বাচিত হওয়ার জন্যে তিনি ডেমোক্রেটদের লড়াইয়ে ছিলেন, কিন্তু নিয়ম অনুযায়ী শেষ দিকে এসে তাদের একটা সভা হয়, সেই সভা থেকে প্রার্থিতা ঘোষণা করা হয় এবং সেই প্রার্থিতা ঘোষণার আগে ছাত্র বিক্ষোভের কারণে তাকে সরে যেতে হয়েছিল। যুক্তরাষ্ট্রে এখন এটি ব্যাপকভাবে আলোচনার মধ্যে আছে যে বেঞ্জামিন নেতানিয়াহুকে সহযোগিতা করে জো বাইডেনকে দ্বিতীয় মেয়াদে তার নির্বাচন করার যে সম্ভাবনা এবং বিজয়ী হওয়ার যে সম্ভাবনা, সেই সম্ভাবনাকে ঝুঁকির মুখে ফেলে দিচ্ছেন কিনা, এ বিষয় নিয়ে ব্যাপক আলাপ আলোচনা আছে। প্রকাশ্যে লোকজন গণমাধ্যমে তারা এসব কথা বলছেন। কেন? কারণ হলো যে ডেমোক্রেট শিবির তারা নির্বাচনে যেতে ইয়াংদের ভোটের উপরে নির্ভর করে, মানে ইয়াং সাপোর্টার যারা আছে তারা ডেমোক্রেটদেরকে বিজয়ী হতে অনেক সহায়তা করে, যাদের বয়স আঠারো থেকে বাইশের মধ্যে। এবারে বিশ্ববিদ্যালয়ে যে স্টুডেন্টরা রয়েছে তাদের বয়স আঠারো থেকে বাইশের মধ্যে, এবং এই যে বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা এত বিপুল পরিমাণে আমেরিকাতে কেন ইসরায়েলপন্থী এই যে আন্দোলন করছে, এটির একটা ব্যাখ্যা সিনেটর বার্নি স্যান্ডার্স দিয়েছেন সিএনএনকে। ইন্টারেস্টিং, এই ব্যাখ্যা আপনাদের অবশ্যই ভালো লাগবে। আচ্ছা, তিনি বলছেন যে এই যে এত বিক্ষোভ হচ্ছে, ছাত্র বিক্ষোভ হচ্ছে, এই ছাত্র বিক্ষোভগুলো হামাসের পক্ষে না, মানে এরা কেউ হামাসকে সহায়তা করে না, এরা মনে করে যে হামাস একটা সন্ত্রাসী সংগঠন। এটি হলো আহ বার্নি স্যান্ডার্সের কথা। কিন্তু তাহলে ওরা কেন কেন নামছে? তিনি বলছেন যে অক্টোবরের সাত তারিখে যুদ্ধটা শুরু করেছিল হামাস, এই জন্য তার মতে হামাস দায়ী, এবং ইসরায়েলের অধিকার আছে এই হামলার জবাব দেওয়ার। কিন্তু বেনিয়ামিন নেতানিয়াহু ইসরায়েলি সেনাবাহিনীকে যেভাবে ফিলিস্তিনের নাগরিকদের বিরুদ্ধে ব্যবহার করেছেন, ফিলিস্তিনের নাগরিকদের আক্রান্ত হওয়ার কথা নয়, মানে ইসরায়েলের ফিলিস্তিনের নাগরিকদেরকে আক্রমণ করার অধিকার নেই, এই কথাটি বার্নি স্যান্ডার্স বলছেন। এবং তিনি মনে করেন যে যুক্তরাষ্ট্রের বেশিরভাগ মানুষ এখন এটি মনে করেন যে হামাসের বিরুদ্ধে তাদের অ্যাকশন, ইসরায়েলের অ্যাকশন ঠিক আছে, তাদের অধিকার আছে, কিন্তু ইসরায়েলের সব নাগরিকদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া ঠিক নেই। এর মধ্যে আপনারা জানান যে চৌত্রিশ হাজারেরও বেশি মানুষ ইসরায়েলের হামলায় সাতই অক্টোবরের পর থেকে গত সাত মাসে মারা গেছে। হামাসের নিয়ন্ত্রিত যে স্বাস্থ্য মন্ত্রণালয় রয়েছে, সে স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী চৌত্রিশ হাজারের বেশি যে মানুষজন মারা গেছে তাদের মধ্যে বেশিরভাগই হলো নারী এবং শিশু। নারী এবং শিশু, তার মানে তারা বেসামরিক, তার মানে তারা সামরিক বাহিনী নয়। সো এই যে তাদের মৃত্যু, ওখানে পর্যাপ্ত পরিমাণে ত্রাণ সহায়তা লোকজনের কাছে না দেয়া, এইসব বিষয়গুলো ব্যাপকভাবে আলোচিত হচ্ছে, সমালোচিত হচ্ছে এবং মানবাধিকারের প্রশ্নে ইসরায়েলের বিরুদ্ধে এই জনমত গড়ে উঠছে, যেই জনমতের কারণেই বিশ্ববিদ্যালয়গুলোতে ছাত্র বিক্ষোভ হচ্ছে বলে বার্নি স্যান্ডার্স মনে করেন। তাহলে একটি বিষয় পরিষ্কার যে যুক্তরাষ্ট্রের ভিতরেই কিন্তু এখন এই বিষয়গুলো পরিষ্কার আলোচনা হচ্ছে, অর্থাৎ ইসরায়েলকে ছেড়েও কিন্তু তারা কথা বলছে না। ইসরায়েলকে তারা সমুচিত জবাব, মানে যুক্তরাষ্ট্রের জনগণ তাদের যুক্তিগুলো তুলে ধরছে। আবার বাইডেন প্রশাসন এই প্রথমবারের মতো তাদের একটা অস্ত্রের চালান আটকে দিয়েছে। এটি সাতই অক্টোবরের পরে এই প্রথম ঘটনা ঘটল এবং এই ঘটনার পর ইসরায়েলের যে সরকার নড়েচড়ে বসেছে, তারা এখন এটি খোঁজ খবর লাগাচ্ছে যে এই ঘটনা কেন ঘটলো, এর পিছনে কি কারণ থাকতে পারে। তার মানে কি যে ইসরায়েলের ব্যাপারে কি বাইডেন প্রশাসন যে হুমকি দিয়ে রেখেছিল যে তাদের পলিসি তারা চেঞ্জ করে ফেলতে পারে, এখন কি এর ব্যাখ্যা দিয়ে কি বোঝা যায় যে তারা পলিসি চেঞ্জ করে ফেলছে? বার্নি স্যান্ডার্স বলছেন যে যে অস্ত্র সহায়তা করা হচ্ছে ইসরায়েলকে, ইসরায়েল সেই অস্ত্র ব্যবহার হামাসের বিরুদ্ধে করতে পারে, কারণ হামাস তাদের আক্রমণ করেছিল, কিন্তু ফিলিস্তিনের নাগরিকদের বিরুদ্ধে মার্কিন অস্ত্র ব্যবহার করাটাকে তিনি সাপোর্ট করছেন না। তার মানে কি দাঁড়ালো? তার মানে হলো যে এই ঘটনা বহুদূর এগিয়ে যাচ্ছে। আবার আপনাদের মনে করে দিই যে বার্নি স্যান্ডার্স মনে করেন যে এটি ভিয়েতনামের মতো হতে পারে, অর্থাৎ জো বাইডেন দ্বিতীয়বারের মতো নির্বাচন করার টিকিট নাও পেতে পারেন, এমন একটি আশঙ্কা এই ঘটনাকে ঘিরে তৈরি হয়েছে। এখন রাফাতে যদি সত্যি সত্যি ইসরায়েল হামলা করে বসে বা আক্রমণ করে বসে, তাহলে কি হবে? এমনিতে রাফা শহরের জনগণ তিন লাখের মতো, কিন্তু এই সাত মাসের যুদ্ধ পরিস্থিতির কারণে অনেকে উদ্বাস্তু হয়ে তার বাসা বাড়ি ছেড়ে, নিজের বাড়িঘর ছেড়ে তারা গিয়ে রাফাতে গিয়ে আশ্রয় নিয়েছে। ফলে ওখানে মানুষের সংখ্যা বারো লাখের বেশি ছাড়িয়ে গেছে, তেরো লাখ বা তার চেয়েও কিছু বেশি মানুষজন এখন ওখানে বসবাস করছে। এই মানুষগুলো কেউ কেউ হয়তো দুইবার তিনবার তার বাসা চেঞ্জ করেছে, বাস্তু চেঞ্জ করেছে। এখন যে এক লাখ লোককে ওখানে খালি করতে বলেছে, এই এক লাখ লোক তাঁবুতে গিয়ে যাবে, একটা আপনি এটা ভাবতে পারেন যে কি ধরনের পরিস্থিতির ভিতর দিয়ে ওই লোকগুলো যাবে, কি ধরনের একটা ভোগান্তির ভিতর দিয়ে তাদেরকে যেতে হবে। এবং সেখানে যদি বেসামরিক মানুষ হতাহতের সংখ্যা যদি বাড়ে, তাহলে ছাত্র বিক্ষোভের সংখ্যাও, ছাত্র বিক্ষোভও সেখানে বাড়বে। যে সিজফায়ার হামাসের একটি অংশ অনুমোদন করেছে বলে বলা হচ্ছে, এই সিজফায়ার বা যুদ্ধবিরতি তখন ছাত্র বিক্ষোভকে সামাল দিয়ে ফেলতে পারবে বলে বিশ্লেষকরা বলছেন যে এটি সম্ভব নাও হতে পারে। অর্থাৎ তখন ছাত্র বিক্ষোভ আরো বাড়তে পারে, পরিস্থিতি আরো খারাপের দিকে যেতে পারে। এখন দেখা যাক যে পরিস্থিতি কোন দিকে যায়। জো বাইডেন অস্ত্রের সরবরাহ বন্ধ করেছেন এবং তিনি নেতানিয়াহুকে শক্ত করে বলে এই হামলা বন্ধ করতে পারেন কিনা, বা সেখানে কি সত্যি সত্যি বেসামরিক মানুষদের নিরাপত্তা নিশ্চিত করা হবে কিনা। যেহেতু মিশরের বর্ডারে এই শহরটি অবস্থিত। মিশরের সঙ্গে সেখানে রাফা শহরের একটি চেকপোস্ট রয়েছে, যাকে বলা হয় গাজার লাইফলাইন, যারা যা দিয়ে তারা কিছু রসদ, তারা নানান কিছু পেয়ে থাকে। সো এখন মিশর আবার এই যে যে টক্স হলো, সিজফায়ারের জন্য যে আলোচনা হলো, সেই আলোচনায় মিশরও সেখানে ছিল, সে ডিরেক্টরও ছিল, অর্থাৎ আমেরিকাও ওখানে নজর রেখেছে। সো দেখা যাক যে পরিস্থিতি এখন কোন দিকে যাচ্ছে। কিন্তু যদি রাফাতে যদি আক্রমণ সত্যি সত্যি বেঞ্জামিন নেতানিয়াহু করে ফেলেন, তাহলে নিশ্চয়ই আবারও বিশ্বজুড়ে একটা নিন্দার ঝড় উঠবে। বিশ্লেষণ কেমন লাগলো আপনাদের কমেন্টে জানাবেন, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আর আপনাদের মতামত তো জানার জন্য আমি আগ্রহ হয়ে আছি।